সোমবার চোপড়ার মাঝিয়ালি অঞ্চলের সুই গছ এবং ফকিরানী বুথ সম্মেলন অনুষ্ঠিত হল। সুই গছ মাঠে অনুষ্ঠিত যুগ্মভাবে দুই বুথের সম্মেলনে উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল সভাপতি আকবর আলী, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক, অঞ্চল কোর কমিটির চেয়ারম্যান একরামুল হক, পঞ্চায়েত প্রধান কায়ুম আলম, উপপ্রধান নরেশ চন্দ্র সিংহ, মহিলা ব্লক সভানেত্রী আসমাত আরা বেগম, প্রাক্তন জেলা পরিষদ সদস্য গোপালচন্দ্র ভৌমিক, ট্রেড ইউনিয়ন নেতা অপু দাস সহ অঞ্চল নেতৃত্ব। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেক বক্তা দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে জয়ের লক্ষ্য বজায় রেখে এখন থেকে বুথে বুথে সংগঠন মজবুত করা।
ছিল। আগামীতে আমরা এটা বুথ সাংগঠনিক হিসাবে খুব শক্তিশালী আছে, কিন্তু আমাদের কিছু ভুল ত্রুটির জন্য আমাদের ডাউন হয়েছে। আগামী দিনে আমরা এটা ভালো একটা জায়গায় নিয়ে যাব, অঞ্চলের মধ্যে ভালো একটা জায়গায় চলে যাবে এবং তার সাথে যে বুথটা আছে ফকিরানি, সেটাও ভালো রেজাল্ট করবে আগামী দিনে। আজকে আমাদের শিবগঞ্জ এপি স্কুল এবং ফকিরানি এপি স্কুল দুটা মিলিয়ে আমরা একসাথে সম্মেলন করছি শিবগঞ্জ বুথে। বিজেপি তো নাই, কিন্তু টুকটাক দুই চারটা তো থাকবেই। কিন্তু আমাদের অঞ্চলে আমরা বিরোধী শূন্যই আর রাখছি, কারণ আপনারা জানেন আমরা পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তিনটা আনকন্টেস্টে আমরা জিতেছি। এবার বিধানসভা, লোকসভায় আমরা 6500 প্লাস লিড দিয়েছি। সামনে আমাদের 26-এ আছে বিধানসভা। আমরা এখন থেকে সবাই মিলিতভাবে টার্গেট করছি 20,000 আমরা লিড দিব। এটা এখন থেকে আমরা সম্মেলনে জোরদার প্রচার চালাচ্ছি এবং সবাইকে যারা সাংগঠনিক তাদেরকে দলে দায়িত্ব দিচ্ছি, কমিটিতে নিয়ে আসতেছি, যেন আগামী দিনে রেজাল্ট ভালো হয়, এটা আমরা চিন্তা ভাবনা করছি।
তো বুথের যে অবস্থা কি বলবেন?
না না, ওটা কোনো ব্যাপার না, ওটা ধরার মধ্যে পড়ে না। সত্যিকারে বলতে যেটা লোকসভা ভোটে ওটা অ্যাকচুয়াল খুব ক্রিটিক্যাল টাইপের ভোটটা ছিল। তার মধ্যে আমরা অঞ্চলের যে নেতৃত্ব ছিলাম, অনেকটা আমরা টেকেল দিচ্ছি, টেকেল দিয়ে সামান্য কিছু ভোট আমাদের এই দুই বুথে ডাউন হয়েছিল, তাছাড়া ওটা কোনো ব্যাপার না। তো 100% আশাবাদী আমরা। মানুষ যেখান থেকে ভুল করে, ভুল থেকে কিন্তু শুধরে আবার একটা জায়গায় পৌঁছায়। তো আমরা না না, এখন খুব ভালো সংগঠন, আগামী দিনে আরও শক্তিশালী সংগঠন হবে।
পেরেছেন?
এই বিধানসভায় ভালো পরিমাণে ভোট লিড হবে এই দুই বুথে, 77 বা 78 বুথে।
Thank you.